হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ঠান্ডা লেগেছে তাই জন্য গলাটা একটুখানি বসে আছে, তো একটুখানি কনসিডার করে নিও যদি গলাটা শুনতে খারাপ লাগে। আমাকে দেখো একদম তৈরি হয়ে গেছি বিয়েবাড়ির সাজে। আমরা একটা বিয়েবাড়ি যাচ্ছি, আর বিয়েবাড়িতে গিয়ে এমন একটা বড় সমস্যার সম্মুখীন আমি হয়েছি না, আমি একদম ভাবতে পারিনি। তবুও রক্ষে যে বিয়েবাড়িটা আমার বাড়ি থেকে বেশি দূরে ছিল না, মানে 10-15 মিনিটের দূরত্ব ছিল আর কি, গাড়ি করে হলেও। যাই হোক, তো বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম এবং আমাদের ফ্যামিলির সবাই নেমন্ত্রিত ছিল, ননদরা, ভাসুররা, সমস্ত যারা সবাই মিলেই যাচ্ছি বিয়েবাড়িটা। আর আমরা হেঁটেই গেছি, কারণ রাস্তাটা বেশিটা নয়, হেঁটে গেলে 15 মিনিট 20 মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো চলো, পৌঁছে যাওয়ার পর তোমাদের যেটা শেয়ার করতে চাইছি, যেটা আমরা নতুন ইউজার যারা ফেসবুকে বা ইউটিউবে নতুন কাজ করা শুরু করি, তারা সবসময় চাই খুব তাড়াতাড়ি কিন্তু ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার গেইন করতে। সেই জন্য হয়তো একটুখানি সাপোর্ট করতে চাই বা সাপোর্ট চাই বা ফলো ব্যাক চাই, এটা আমরা আশা করি। তাতে কি হয় যে আমাদের তাড়াতাড়ি দ্রুত ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার বাড়ে, এটা ঠিকই, কিন্তু আলটিমেটলি কোনো লাভ হয় না, জানো তো। এটা আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়েই বলছি। তোমরা ধরো সাপোর্ট চাইলে বা ফলোয়ার্স মানে তোমরা চাইলে, তো সেটা হয়তো তোমাদের নতুন যারা ইউজার আছে একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যাবে, তো সেই জন্য তারা হয়তো সাপোর্ট করে দেবে, ফলো করে দেবে বা সাবস্ক্রাইব করে দেবে, যাই বলো না কেন। কিন্তু তারা কিন্তু উইদাউট ইন্টারেস্টে এই সাপোর্টটা করছে, শুধুমাত্র একে অপরকে পাশে থাকার জন্য করছে। কিন্তু অ্যাকচুয়ালি তারা কিন্তু ভিডিও সেটাই দেখবে যেটাতে তারা ইন্টারেস্ট আছে। এটা নিজেকে দিয়েই আমরা বিচার করি না কেন, আমরা ভিডিও সেটাই দেখি যেটা আমার ভালো লাগবে। কাউকে সাপোর্ট করার উদ্দেশ্য তো কেউ ভিডিও দেখে না, সেইখানেই কিন্তু আমাদের ভুল হয়ে যায়। কারণ পুরোটাই কিন্তু ভিউজের খেলা। তুমি ইউটিউব বলো, ফেসবুক বলো, সেখানে সবই ভিউজের ওপর ডিপেন্ড করছে। তো এইভাবে সাপোর্ট করে ফলোয়ার্স বাড়িয়ে বা সাবস্ক্রাইবার বাড়িয়ে আলটিমেটলি কিন্তু সব ডেড, এগুলো কিন্তু ইউজলেস। কোনো যখন ভিউজই দেবে না, তোমার ভিডিও দেখবেই না, তোমার ভিডিও ইন্টারেস্ট ছাড়াই সে সাপোর্ট করেছে বা ফলো করেছে বা সাবস্ক্রাইব করেছে, যাই বলো না কেন, সেটা কোনো মানে হয় না। তার থেকে অ্যাক্টিভ যারা তোমার ভিডিওটা দেখে পছন্দ করে যারা এগোচ্ছে, তারা কিন্তু তোমার ভিউজটা কন্টিনিউ বাড়াতে থাকবে। সেই জন্যেই সবসময় এইরকম সাপোর্ট করো বা ফলো ব্যাক করো, এই ধরনের কমেন্ট থেকে নিজেকেও বিরত রাখবে এবং নিজেও বিরত থাকবে। এই সমস্ত কমেন্টের রিপ্লাই না করে বরঞ্চ একদমভাবে জেনুইনলি ভিডিও করো এবং যারা ভিডিও তোমার পছন্দ করবে, শুধু ভালো কন্টেন্ট থাকলেই হবে, সেটা 2 বছর বাদে হোক, 10 বছর বাদে হোক, তুমি তার রেজাল্টটা পাবে। কারণ একটা জিনিস জানবে, তোমার কাজ যদি ভালো হয় সেটা কেউ না কেউ তোমাকে সেই কাজটার ভালো হিসেবে কদরটা করবে। তো আমরা বিয়েবাড়িতে গিয়েছিলাম, এখানে আমার দেখো বুফে সিস্টেম আছে আর বসে বসে খাওয়ার সিস্টেম আছে। আর আমার ছেলেরা একদমই বুফেতে খেতে পারে না, কারণ দাঁড়িয়ে খেতে অবশ্য আমারও অসুবিধা হয়, সেই জন্য আমরা এখানে লাইন দিয়ে আছি কখন খেতে বসবো। আর মোটামুটি খাওয়া দাওয়ার এখানে যা ভিড়, মানে সেই জায়গাও ছিল, জায়গা যে ছিল না তা নয়, তা সত্ত্বেও বেশ ভালো রকমই ভিড় টেনেছে। তো তোমাদের সাথে আমি যে কথাটা শেয়ার করলাম, তা যারা যারা এই বিষয়ে একমত হও তাহলে একটু জানিও। আর আমি যে বিপদে পড়েছিলাম সেটা হচ্ছে আমার হিলতলা জুতোটাই ছিঁড়ে গেছে, মানে পৌঁছানোর পর 5 মিনিট যেতে না যেতেই ছিঁড়ে গেছে। এবং ছিঁড়ে যাওয়াতে না আমি একদমই হাঁটতে পারছিলাম না, যেখানে দাঁড়িয়ে আছি মূর্তির মতো সেখানেই দাঁড়িয়ে আছি, বাকি সব সিট ফিট ধরা, খাওয়ার বসার জায়গার ব্যবস্থা সবই আমার বাড়ির লোকরাই করছিল, আমি জাস্ট গিয়ে বসে পড়বো আর কি। যাই হোক, তো জুতোটা ছিঁড়ে যাওয়াতে হাঁটতে পারছি না, কি আর করবো বলো, কিছু তো করার নেই। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। আর আমি চেষ্টা করব আমি আমার কন্টেন্টের মাধ্যমে কিছু অভিজ্ঞতা শেয়ার করতে, এবং যেটাই শেয়ার করবো না কেন সেটা কিন্তু হেল্পফুল হবে। আর তোমরা যদি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এই ধরনের কন্টেন্ট যদি আরও পেতে চাও তাহলে প্লিজ আমাকে ফলো করো, ফেসবুক থেকে দেখছে যারা, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আমার কিন্তু ভীষণ ইচ্ছা ভিডিও করার, কিন্তু অনেক কিছু স্ট্যান্ড ফ্যান না থাকায় হাতে ধরে ধরে খুব একটা অসুবিধা হচ্ছে, খুব একটা ঠিক কায়দা করতে পারছি না। তো যাই হোক, আমার চেষ্টার ত্রুটি নেই আর ইচ্ছার ত্রুটি নেই, এইটুকুনি বলতে পারি। তবে তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা যদি সাথে থাকে তাহলে আগামী দিনে আশা করি আমি সেইগুলো জোগাড় করে ভিডিওটা ফুল দমে করতে পারবো। আর তোমাদের যতটা পারবো শেয়ার করব এবং আমার অভিজ্ঞতা শেয়ার করব এবং কিছু টিপস দেব, যে টিপসগুলো কিন্তু যদি তোমরা মেনে চলো, যদি আগামী দিনে তোমরা কিন্তু একটা ইনকাম তোমরা করতে পারবে, যে ফেসবুক থেকে হোক বা ইউটিউব থেকে হোক। আমি কিন্তু শখে ভিডিও করি, অনেকেই আছে খুব সিরিয়াসলি ভিডিও করে, তাদের জন্য বলছি, তারা কিন্তু খুব সহজেই এখান থেকে ইনকাম সম্ভব। আর ভাইরাল রাতারাতি কেউ হয় না, খুব একটা হাতে গোনা কয়েকজন মানুষ হয়, আর বাকি জনকে কিন্তু মাসের পর মাস পরিশ্রম করলে তবেই তার রেজাল্ট পাওয়া যায়। তো দেখা যাক, আজকে এইটুকুনি ভিডিওটা আমি আর বাড়ালাম না, কারণ আমি জুতোটা ছিঁড়ে যাওয়াতে না ভিডিওটা আমি করতেই পারছিলাম না। তাও একদম যে করব না তা তো নয়, চেষ্টা করেছি যতটা সম্ভব পেরেছি। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার কিছু ইন্টারেস্টিং কথা নিয়ে আসবো। দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।